সকাল সকাল বরমশাই আর আমি লেগে পড়লাম কাজে, কারণ আজকে বাড়িতে ছিল অনেকগুলো কাজ আর আমাদের ছাদ নষ্ট হয়ে যাচ্ছিল, যার কারণে গাছটাই কেটে ফেললাম। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আর আমিও তো অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। সকালে কিন্তু আশিপাশি কাজকর্মগুলো সারা হয়ে গেছে, আর তারপরে খাওয়া দাওয়া শেষ। খাওয়া দাওয়া করে দুজনে চলে আসলাম ছাদে। আজকে আমাদের কচা গাছ কাটা হবে। তো দেখতে পাচ্ছ গাছটা কিন্তু বেশি বড় না, আমাদের ছাদের পাশে। আর এখন তো শীতকাল, এজন্য পাতাগুলো পড়ে গেছে। সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের ছাদে তেমন একটা রোদ পড়ে না। রোদটা পড়বে কোথা থেকে? চারপাশে এত গাছপালা, যার কারণে সবসময় ছায়া থাকে। ধান সেদ্ধ করলেও রোদ পড়ে না, অনেকটা কষ্ট হয় শুকাতে। আর কচা গাছে প্রচুর আঠা হয়, যার কারণে হচ্ছে ছাদ নষ্ট হয়ে যায়। আঠা পড়ে পড়ে আঠা সহজে উঠতেও চায় না। তো ভাবলাম গাছটা কেটে দিই। আজকে প্রচুর ব্যস্ত ছিলাম আমরা, বরমশাই যাবে আবার বাবার বাড়িতে, সেও তাড়াহুড়ো করে সবকিছু করছে। গাছের ডালপালা সবকিছু কাটা হয়ে গেছে, দেখতে পারছো এখন কি সুন্দর রোদ পড়েছে ছাদে। তারপরে আর কি বরমশাই হচ্ছে এবার ডালগুলো ছেটে ছেটে দিচ্ছে, আর আমি ডালগুলো নিয়ে সব এক জায়গায় জড়ো করতেছি। দুজনেই খুব তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করতে চাচ্ছিলাম। তো তাড়াতাড়ি কাজ শেষ করে আবার যাবো ঘাটে, কারণ বাবার বাড়িতে বরমশাই যাবে, তোমাদেরকে বলছি। তো ঘাট থেকে কিছু শাক সবজি দিব, সেগুলো নিয়ে যাবে। কিছুদিন আগে কিন্তু আমরা ধান সেদ্ধ করেছিলাম, সে ধান শুকাতে আমাদের 5 দিন টাইম লেগে গেছে। কি একটা জ্বালা, ছাদ আছে কিন্তু ছাদে কোনো রোদ নেই। তো যাই হোক, খুবই ভালো লাগছে, কি সুন্দর রোদ পড়েছে। দেখো এই যে ডালপালা সব ছাটা শেষ, এবার ছাদে পুরো রোদ আর রোদ, কি সুন্দর রোদ পড়েছে। আর এদিকে আমরা সব বড় বড় ডালগুলো এনে রাখছিলাম, আর তারপরে চলে গেলাম ঘাটে। তো ঘাটে এই যে ফুলকপি দেখতে পাচ্ছ, একটা ফুলকপি উঠালাম। ঘাটে আমরা হচ্ছে 10টা ফুলকপি লাগাইছিলাম। তো সেখান থেকে ভাবলাম বড় একটা বাবার বাড়ি পাঠাই দিই, এটাই সব থেকে বড় ছিল। তো সেটা দেখো কিভাবে ভেঙে ফেললো, একদম নষ্ট করে দিল ফুলকপিটা ভাঙতে যেয়ে। আর বাবার বাড়িতে হচ্ছে সবকিছুই পাওয়া যায়, কিনে খেতে হয়। ওদিকে তো চাষবাস করে খায় না, সবকিছু কিনে খেতে হয়, কম দামেই কেনা যায়, কিন্তু ফরমালিন মুক্ত এরকম খাবার তো আর পাবে না, তাই না? তো ভাবলাম যে পাঠাই দিই। এখানে ওই যে ওলকপি ছিল, ওলকপি পাঠাইছিলাম 4টা। তো আমিও ওঠাইছি, দেখো এক একটা করে ওঠাচ্ছিলাম, বড়মশাই ওঠাচ্ছে। আর আমাদের ঘাটে প্রচুর সবজি আছে, আমাদের এখন তো কিনে খেতেই হয় না কিছু। তো এই যে দেখো ওলকপি ওঠাচ্ছি, কি সুন্দর বড় বড় হয়েছে, দেখলেই মনটা ভরে যায় সত্যি। আর নিজের হাতে চাষবাস করলে আরো বেশি মজা লাগে ওঠাতে খেতে। ওঠানো হয়ে গেছে চারটা, আমাদের এক জায়গায় জড়ো করলাম। তারপরে হচ্ছে এখানে দেখো তোমাদেরকে দেখাচ্ছিলাম, এখানে কত বড় বড় ক্ষীরই হয়েছে। কিছুদিন পরে তো আরো বড় হয়ে যাবে। প্রতিদিন যাই আর দেখি যে আমাদের ক্ষীরইটা কত বড় হচ্ছে। আমি তো প্রথম দেখতেছি এরকম গাছ, আমি আগে কোনোদিন ক্ষীরই গাছ দেখিনি। আর তারপরে ভাবলাম কিছু ধনেপাতা ওঠাই, ধনেপাতা উঠে তারপরে এক আটি বেঁধে তারপর দিয়ে দিব। তো আমাদের যেহেতু এবার বেশি লাগানো হয়নি ধনেপাতা, তো বেশি একটা দেইনি, এক মুঠ দিয়েছিলাম কোনো রকম। আবার যখন বাড়ি যাব তখন আবার নিয়ে যাব বাবার বাড়িতে, তখন আমি নিজে যেয়ে ওখানে হচ্ছে ধনিয়া পাতার চপ বানাবো, বানাই সবাইকে খাওয়াবো। তো সবগুলো ধনিয়া পাতা আমার ওঠানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ বেশি ওঠাইনি, অল্পগুলো ওঠাইছি। আর তারপরে কি ঘাটে হচ্ছে গাছগুলো শুকাই গেছিলো, যার কারণে সবগুলো গাছে জল দিচ্ছিলাম আমি আর বড়মশাই। তো জল দিয়ে ঠিয়ে এবার চলে যাব হচ্ছে শাক তুলতে, ভাতি শাক। তো ভাতি শাক তোলার সময় ভিডিওটা আর করা হয়নি। ভাতি শাক তুলছিলাম এক বস্তা পরিমাণ, মানে অনেক শাক উঠাইছিলাম। তারপরে কি কিছু পালং শাক উঠাচ্ছি, এখান থেকে পালং শাক উঠায় তারপরে হচ্ছে ভাতি শাক ওঠাতে চলে গেছিলাম, সেটা ক্লিপ নেওয়া হয়নি। তো যাই হোক, এবার হচ্ছে সবকিছু বালতিতে ভরলাম, বালতিতে ভরে সোজা বাড়িতে নিয়ে চলে গেলাম। সবকিছু মিলে এক বালতি তো ধরছিল না, এত কিছু ওঠানো হয়ে গেছিলো। তো যাই হোক, এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, ভিডিওটা আর বড় করতে পারলাম না, এখানেই টাটা বাই বাই করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো ধন্যবাদ, টাটা।